পৃথিবীতে ৭টি মহাদেশের মধ্যে সবচেয়ে ছোট মহাদেশটি হল অস্ট্রেলিয়া। যদিও কখনো কখনো অস্ট্রেলিয়া মহাদেশের আশেপাশের অন্যান্য দ্বীপ রাষ্ট্র, যেমন নিউজিল্যান্ড, পাপুয়া নিউগিনি এবং প্রশান্ত মহাসাগরীয় দ্বীপ রাষ্ট্রগুলো ওশেনিয়া মহাদেশের অন্তর্গত বলে বিবেচনা করা হয়। আজ আমরা জানব, বিশাল বড় দেশ হওয়া সত্ত্বেও কেন অস্ট্রেলিয়ার ৯০% এলাকা জনবসতিহীন, কবে এবং কিভাবে অস্ট্রেলিয়া আবিষ্কৃত হয়েছিল, দেশটির বিশেষ বৈশিষ্ট্যগুলো কি, সেসব জানতে চলেছি। অস্ট্রেলিয়া পৃথিবীর সবচেয়ে ছোট মহাদেশ হলেও দেশ হিসেবে এটি বেশ বড়। মহাদেশ হিসেবে অস্ট্রেলিয়া একাই একটি সম্পূর্ণ মহাদেশ গঠন করেছে, কিন্তু দেশ হিসেবে এটি পৃথিবীর ষষ্ঠ বৃহত্তম দেশ। এর আয়তন প্রায় ৪৭,৮৮,২৮৭ বর্গ কিলোমিটার। অস্ট্রেলিয়া মহাদেশের পুরো এলাকাই অস্ট্রেলিয়া নামক রাষ্ট্রের অন্তর্গত, যা অন্য কোনো মহাদেশের ক্ষেত্রে দেখা যায় না। দেশটি আয়তনে বিশাল হলেও জনসংখ্যা তুলনামূলকভাবে কম। ২,৭৫,০০,০০০-এর মতো মানুষের জন্য এখানে প্রতি বর্গকিলোমিটারে মাত্র ৩ জন মানুষ বসবাস করে। অধিকাংশ মানুষ শহরকেন্দ্রিক এলাকায় বসবাস করে। অস্ট্রেলিয়া প্রকৃতির অসাধারণ বৈচিত্র্যের জন্য বিখ্যাত। সমুদ্রের সাথে ঘেরা হওয়ার কারণে এটি একটি বৃহৎ দ্বীপের মতো হলেও একে কখনও দ্বীপ রাষ্ট্র হিসেবে ধরা হয় না, কারণ মহাদেশ হিসেবে এর নিজস্ব পরিচিতি রয়েছে। অস্ট্রেলিয়া একাধারে বিশ্বের সবচেয়ে উন্নত দেশগুলোর একটি। শিক্ষা, স্বাস্থ্যসেবা এবং জীবনযাত্রার মানে এটি এগিয়ে। ছোট মহাদেশ হলেও বড় দেশ হিসেবে এটি প্রাকৃতিক সম্পদ, সাংস্কৃতিক বৈচিত্র্য এবং বিশ্বমানের সুযোগ সুবিধার জন্য সারা পৃথিবীতে পরিচিত। অস্ট্রেলিয়া কি দ্বীপ নাকি দেশ, এটি একটি আকর্ষণীয় প্রশ্ন। ভৌগোলিক দিক থেকে এটি একটি মহাদেশ যা সম্পূর্ণভাবে একটি দেশ দ্বারা আবৃত। তবে অস্ট্রেলিয়া সমুদ্র দিয়ে চারপাশে ঘেরা, তাই অনেকেই একে দ্বীপ হিসেবে ভাবতে পারেন। কিন্তু এটি সাধারণ দ্বীপের সংজ্ঞার সাথে পুরোপুরি মেলে না। দ্বীপ বলতে সাধারণত তুলনামূলক ছোট এবং কোনো মহাদেশের অংশ নয় এমন ভৌগোলিক অঞ্চলকে বোঝায়। কিন্তু অস্ট্রেলিয়া একাই একটি মহাদেশ। এটি পৃথিবীর বৃহত্তম মহাদেশীয় প্লেটে অবস্থান করে, যা একে সাধারণ দ্বীপ থেকে আলাদা করে। অস্ট্রেলিয়াকে দ্বীপ হিসেবে ধরা হলে এটি হবে বিশ্বের সবচেয়ে বড় দ্বীপ। তবে ভৌগোলিক এবং রাজনৈতিকভাবে এটি একটি স্বাধীন দেশ এবং মহাদেশ হিসেবে চিহ্নিত। এর চারপাশে ভারত মহাসাগর, প্রশান্ত মহাসাগর এবং অন্যান্য ছোট ছোট সাগর ঘিরে রয়েছে।
অস্ট্রেলিয়ার সংস্কৃতি, অর্থনীতি এবং প্রাকৃতিক বৈচিত্র্য এটিকে শুধু একটি দেশ নয়, বরং একটি অনন্য মহাদেশ হিসেবে পরিচিত করেছে। তাই অস্ট্রেলিয়া দ্বীপ নয়, এটি একটি স্বতন্ত্র দেশ এবং মহাদেশ, যার বিস্তৃত ভৌগোলিক বৈশিষ্ট্য এবং জীবনযাত্রা এটিকে অনন্য করে তুলেছে। দেশটির জনসংখ্যার বেশিরভাগই উপকূলীয় শহরগুলোতে বসবাস করে, যেমন সিডনি, মেলবোর্ন এবং ব্রিসবেন। এর বিপরীতে দেশের আভ্যন্তরীণ অংশ, যা আউটব্যাক নামে পরিচিত, প্রায় জনশূন্য। একমাত্র জনসংখ্যা নয়, অস্ট্রেলিয়ার আবহাওয়া এই জনঘনত্বের পেছনে বড় ভূমিকা পালন করে। দেশের বড় অংশ জুড়ে রয়েছে শুষ্ক এবং মরু অঞ্চল। এই এলাকাগুলোতে বৃষ্টিপাত খুবই কম এবং তাপমাত্রা অত্যন্ত বেশি, ফলে এসব অঞ্চলে জীবনযাপন কঠিন হয়ে পড়ে। অস্ট্রেলিয়া তার অসাধারণ প্রাকৃতিক সৌন্দর্যের জন্য বিশ্বজুড়ে পরিচিত। এই বিশাল দেশটি বৈচিত্র্যময় প্রাকৃতিক দৃশ্যের এক অপরূপ মেলবন্ধন। এর উপকূল জুড়ে বিস্তৃত সমুদ্র সৈকত, উঁচু পর্বতমালা, গ্রীষ্মমণ্ডলীয় বনভূমি এবং শুষ্ক মরুভূমি একসাথে একটি অনন্য অভিজ্ঞতা তৈরি করে। বিশ্বের দীর্ঘতম প্রবাল প্রাচীর গ্রেট ব্যারিয়ার রিফ অস্ট্রেলিয়ার অন্যতম আকর্ষণ। এটি মহাকাশ থেকেও দৃশ্যমান এবং এখানে রয়েছে অসংখ্য সামুদ্রিক প্রাণীর আবাসস্থল। এছাড়াও উলুরু বা আয়ার্স রক, পৃথিবীর বৃহত্তম একক পাথর, অস্ট্রেলিয়ার সাংস্কৃতিক ও প্রাকৃতিক প্রতীক হিসেবে বিবেচিত। এটি প্রতিদিন সূর্যোদয় এবং সূর্যাস্তের সময় ভিন্ন ভিন্ন রং ধারণ করে, যা এক অদ্ভুত দৃশ্য তৈরি করে। অস্ট্রেলিয়ার গ্রেট ওশান রোড বরাবর প্রাকৃতিক সৌন্দর্যের শোভা পর্যটকদের মুগ্ধ করে। এছাড়া অস্ট্রেলিয়ার প্রাণীকুল তার অনন্য বৈশিষ্ট্যের জন্য বিশ্বজুড়ে খ্যাত। এই দেশে এমন অনেক প্রাণী পাওয়া যায় যেগুলো পৃথিবীর আর কোথাও দেখা যায় না। অস্ট্রেলিয়ার বিচ্ছিন্ন ভৌগোলিক অবস্থান এবং বিভিন্ন প্রাকৃতিক পরিবেশের কারণে এখানকার প্রাণীজগৎ বৈচিত্র্যময় ও বিশেষভাবে অভিযোজিত। kangaroo অস্ট্রেলিয়ার সবচেয়ে বিখ্যাত প্রাণী এবং দেশটির জাতীয় প্রতীক। এছাড়া কোয়ালা, যা ইউক্যালিপটাস গাছে ঘুমাতে ভালোবাসে, পর্যটকদের অন্যতম আকর্ষণ। প্লাটিপাস ও ইচিডনা নামক দুটি প্রাণী এখানে পাওয়া যায়, যেগুলো ডিম পাড়া স্তন্যপায়ী হিসেবে পৃথিবীতে বিরল। অস্ট্রেলিয়ার বন্য প্রাণীদের মধ্যে ডিঙ্গো বা বন্য কুকুর এবং এমু নামক বিশাল পাখি বিশেষ উল্লেখযোগ্য। এছাড়া এখানে অনেক ধরনের মারাত্মক বিষাক্ত সাপ এবং মাকড়সা পাওয়া যায়। সামুদ্রিক জীবজগতেও রয়েছে বৈচিত্র্য। গ্রেট ব্যারিয়ার রিফে অসংখ্য রঙিন মাছ, কচ্ছপ এবং ডলফিন দেখা যায়। এদেশের পরিবেশ ও জলবায়ু অনুযায়ী প্রাণীকুলের জীবনযাপন এক বিস্ময়। এই অনন্য প্রাণীজগৎ রক্ষায় অস্ট্রেলিয়া অনেক উদ্যোগ নিয়েছে, যাতে ভবিষ্যতেও এই বৈচিত্র্য সংরক্ষিত থাকে।
অস্ট্রেলিয়ার শহরগুলো তার সমৃদ্ধ সংস্কৃতি, উন্নত জীবনযাত্রা এবং বৈচিত্র্যময় জনসংখ্যার জন্য পরিচিত। সিডনি, মেলবোর্ন, ব্রিসবেন, পার্থ এবং অ্যাডিলেডের মতো শহরগুলো শুধু আধুনিক স্থাপত্যের জন্য নয়, বরং সাংস্কৃতিক বৈচিত্র্যের জন্য বিখ্যাত। সিডনি শহরে অবস্থিত আইকনিক সিডনি অপেরা হাউস এবং হারবার ব্রিজ শুধু অস্ট্রেলিয়ার নয়, বরং পুরো পৃথিবীর সাংস্কৃতিক প্রতীক। অন্যদিকে মেলবোর্ন তার আর্ট গ্যালারি, থিয়েটার এবং কফি সংস্কৃতির জন্য পরিচিত। এটি পৃথিবীর অন্যতম সাংস্কৃতিক রাজধানী হিসেবেও বিবেচিত হয়। অস্ট্রেলিয়ার সংস্কৃতি বহু সংস্কৃতির সমন্বয়ে গঠিত। ইউরোপীয় বস্তি স্থাপন থেকে শুরু করে স্থানীয় আদিবাসী সংস্কৃতি এবং সাম্প্রতিক অভিবাসন, সব মিলে এটি একটি বৈচিত্র্যময় সমাজ তৈরি করেছে। এখানে বিভিন্ন উৎসব যেমন অস্ট্রেলিয়া ডে, ভিভিড সিডনি এবং মুম্বা ফেস্টিভ্যাল উদযাপিত হয়। অস্ট্রেলিয়ানরা তাদের আরামদায়ক এবং বন্ধুসুলভ জীবনধারার জন্য পরিচিত। তারা ক্রীড়াপ্রেমী এবং ক্রিকেট, রাগবি এবং টেনিস তাদের জীবনের অংশ। এছাড়া দেশটির খাবারের সংস্কৃতিতেও বৈচিত্র্য দেখা যায়, যেখানে স্থানীয় উপকরণ দিয়ে তৈরি নানা ধরনের খাবার ও পানীয় জনপ্রিয়। অস্ট্রেলিয়ার শহর ও সংস্কৃতি প্রতিনিয়ত বৈশ্বিক পর্যটকদের আকর্ষণ করে, যা এই দেশকে অনন্য করে তুলেছে। অস্ট্রেলিয়ার ইতিহাস প্রাচীন ও সমৃদ্ধ। এখানকার ভূমি প্রায় ৬০,০০০ বছর ধরে আদিবাসী জনগণের আবাসস্থল। আদিবাসী সংস্কৃতি পৃথিবীর অন্যতম প্রাচীন এবং এতে রয়েছে গভীর আধ্যাত্মিকতা ও প্রকৃতির প্রতি শ্রদ্ধাবোধ। তারা অ্যানিমিজম এবং ড্রিমটাইম নামক বিশ্বাসের মাধ্যমে তাদের ঐতিহ্য ও জীবনধারা পরিচালনা করত। ১৭ শতকে ইউরোপীয় অভিযাত্রীদের আগমনের মধ্য দিয়ে অস্ট্রেলিয়ার ইতিহাসে নতুন অধ্যায়ের সূচনা হয়। ডাচ নাবিক আবেল তাসমান প্রথম এই মহাদেশ আবিষ্কার করেন। তবে ব্রিটিশ অভিযাত্রী জেমস কুক ১৭৭০ সালে অস্ট্রেলিয়ার পূর্ব উপকূলে অবতরণ করে এটি ব্রিটিশ সাম্রাজ্যের অংশ হিসেবে দাবি করেন। ১৭৮৮ সালে ব্রিটিশরা সিডনির কাছে প্রথম দণ্ডিত বন্দীদের উপনিবেশ স্থাপন করে। এই সময় থেকে ইউরোপীয় বস্তি স্থাপনের প্রভাব শুরু হয়, যা আদিবাসীদের জীবন ও সংস্কৃতিতে বড় ধরনের পরিবর্তন আনে। ১৯ শতকে সোনার খনি আবিষ্কৃত হওয়ার পর অস্ট্রেলিয়ায় দ্রুত অর্থনৈতিক উন্নয়ন ঘটে এবং বিভিন্ন দেশ থেকে অভিবাসীরা আসতে শুরু করে। ১৯০১ সালে অস্ট্রেলিয়া ব্রিটিশ সাম্রাজ্যের অংশ হলেও একটি স্বাধীন দেশ হিসেবে আত্মপ্রকাশ করে। এটি একটি ফেডারেশন গঠন করে এবং আধুনিক গণতান্ত্রিক কাঠামো প্রতিষ্ঠা করে। আজকের অস্ট্রেলিয়া তার প্রাচীন আদিবাসী ঐতিহ্য ও ইউরোপীয় ইতিহাসের সংমিশ্রণে এক সমৃদ্ধ সাংস্কৃতিক পরিচয় বহন করছে।
অস্ট্রেলিয়ার অর্থনীতি বৈচিত্র্যময় এবং শক্তিশালী। এটি বিশ্বের শীর্ষ অর্থনীতির মধ্যে একটি, যেখানে প্রাকৃতিক সম্পদ, কৃষি এবং পরিষেবা খাতের সমন্বয়ে উন্নতি সাধিত হয়েছে। খনিজ সম্পদে সমৃদ্ধ এই দেশ রপ্তানির মাধ্যমে উল্লেখযোগ্য পরিমাণ বৈদেশিক মুদ্রা অর্জন করে। কয়লা, লোহা আকরিক, স্বর্ণ এবং প্রাকৃতিক গ্যাস রপ্তানি অস্ট্রেলিয়ার অর্থনীতির মূল চালিকা শক্তি। কৃষি খাতও অস্ট্রেলিয়ার অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এখানে গবাদি পশু পালন এবং শস্য উৎপাদন ব্যাপক জনপ্রিয়। অস্ট্রেলিয়া বিশ্বের অন্যতম বৃহৎ গম ও মাংস রপ্তানিকারক দেশ। এছাড়া তুলা, দুগ্ধজাত পণ্য, চিনি এবং ফলমূল উৎপাদনে দেশটি উল্লেখযোগ্য ভূমিকা রাখে। অস্ট্রেলিয়ার জলবায়ু ও বিশাল কৃষিজমি এই খাতের উন্নতিতে বড় ভূমিকা রেখেছে। বিশেষত ভেড়ার লোম বা উল উৎপাদনে অস্ট্রেলিয়া বিশ্বের শীর্ষস্থানীয়। এটি বৈশ্বিক বাজারে মেড ইন অস্ট্রেলিয়া পণ্যের উচ্চ চাহিদা তৈরি করেছে। পর্যটন ও শিক্ষা খাত অর্থনীতির অন্যতম প্রধান উৎস। তবে কৃষি ও খনিজ খাত অস্ট্রেলিয়ার অর্থনৈতিক ভিত্তি হিসেবে অটুট রয়েছে। উন্নত প্রযুক্তি ও আন্তর্জাতিক বাণিজ্যের মাধ্যমে দেশটি তার অর্থনৈতিক স্থিতিশীলতা বজায় রেখেছে। অস্ট্রেলিয়া একটি ক্রীড়াপ্রিয় দেশ, যেখানে বিভিন্ন খেলা জনপ্রিয় এবং দেশটির সাংস্কৃতিক জীবনের অংশ হয়ে উঠেছে। ক্রীড়া এই দেশের জাতীয় পরিচয়ের একটি বড় অংশ। ক্রিকেট, ফুটবল, রাগবি এবং নেটবল সহ একাধিক খেলা অস্ট্রেলিয়ার মানুষদের মধ্যে ব্যাপক জনপ্রিয়। ক্রিকেট অস্ট্রেলিয়ার সবচেয়ে প্রিয় খেলা এবং দেশটি আন্তর্জাতিক ক্রিকেটে অন্যতম শক্তিশালী দল। অস্ট্রেলিয়া ক্রিকেট বিশ্বকাপে ৫টি শিরোপা জিতেছে, যা তার ক্রীড়া ঐতিহ্যের প্রমাণ। এছাড়া রাগবি এবং অস্ট্রেলীয় ফুটবলও দেশে ব্যাপক জনপ্রিয়। অস্ট্রেলীয় ফুটবল লীগ AFL দেশটির অন্যতম শীর্ষ খেলা এবং রাগবি ইউনিয়ন ও লিগেও অস্ট্রেলিয়া বিশ্বমানের প্রতিযোগী। অস্ট্রেলিয়া অলিম্পিক গেমসে নিয়মিত অংশগ্রহণ করে এবং এই খেলাগুলিতে উল্লেখযোগ্য সাফল্য অর্জন করেছে। সাঁতার, অ্যাথলেটিক্স, টেনিস এবং রাগবি ৭ এর মতো খেলায় অস্ট্রেলিয়া বিভিন্ন প্রতিযোগিতায় সোনা এবং অন্যান্য পদক জিতেছে। এছাড়া অস্ট্রেলিয়া প্রতি বছর একাধিক আন্তর্জাতিক ক্রীড়া ইভেন্ট আয়োজন করে, যার মধ্যে অস্ট্রেলিয়ান ওপেন টেনিস চ্যাম্পিয়নশিপ অন্যতম। এই ক্রীড়াগুলি অস্ট্রেলিয়ার জনগণের জন্য গর্ব এবং আনন্দের উৎস এবং এটি দেশের বিশ্বব্যাপী সুনাম বাড়াতে সহায়ক। অস্ট্রেলিয়া পৃথিবীর একমাত্র দেশ যা একটি পুরো মহাদেশও বটে। এটি পৃথিবীর সবচেয়ে ছোট মহাদেশ হলেও একাধিক বৈশ্বিক রেকর্ড ধারণ করে। অস্ট্রেলিয়া বিশ্বের একমাত্র দেশ যেখানে একটি পুরো মহাদেশ এবং তার সাথে দেশ দুটি একই জায়গায় অবস্থান করছে। এর মূল ভূখণ্ডটি প্রায় ৭,০৬,৬০,০০০ বর্গ কিলোমিটার বিস্তৃত। অস্ট্রেলিয়ার রাজধানী ক্যানবেরা, যদিও অস্ট্রেলিয়ার সবচেয়ে বড় শহর সিডনি এবং মেলবোর্ন। দেশের রাষ্ট্রীয় ভাষা ইংরেজি হলেও অনেক স্থানীয় ভাষা এবং আঞ্চলিক ভাষার ব্যবহার রয়েছে। অস্ট্রেলিয়া বিভিন্ন জাতি, ধর্ম এবং সংস্কৃতির মেলবন্ধন।
এখানে ইউরোপীয়, এশীয় এবং অন্যান্য অঞ্চলের মানুষ বাস করেন, যার ফলে দেশটি বৈচিত্র্যময় সংস্কৃতি ও ঐতিহ্যের অধিকারী। অস্ট্রেলিয়া পৃথিবীর অন্যতম বৃহত্তম দ্বীপ রাষ্ট্র হওয়ায় এর উপকূলের দৈর্ঘ্য প্রায় 25,700 কিলোমিটার, যা বিশাল সমুদ্রসীমা তৈরি করে। দেশের সমুদ্রসীমায় বিশ্ববিখ্যাত গ্রেট ব্যারিয়ার রিফ, যা বিশ্বের সবচেয়ে বড় প্রবাল প্রাচীর রয়েছে। অস্ট্রেলিয়া পরিবেশগত দিক থেকেও অনন্য। এখানে বিরল প্রজাতির পশু পাখি, গাছপালা এবং প্রাকৃতিক সংরক্ষণাগার রয়েছে, যা বিশ্বের অন্যান্য দেশে খুঁজে পাওয়া যায় না। এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে, তাহলে বন্ধুদের সাথে শেয়ার করুন। পৃথিবীর রহস্যময় স্থান ও বিখ্যাত স্থাপনাসমূহের সম্পর্কে সর্বাধিক নির্ভুল তথ্য জানতে আমাদের মূলবিষয় চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করুন।